কোনটা নেবে? কোনটা? কোনটা ভালো লাগছে তোমার? কোনটা ভালো লাগছে বলো? ওইটা নেবে এটা?
Hello everyone, welcome back to my channel. আমি ঐন্দ্রিলা। তো আজকে অফিস থেকে বেরিয়ে আমি ঐক্যর জন্য যাচ্ছি একটু শপিং করতে, কারণ ঐক্য অফিসে বেরোনোর আগেই বলছিল মা আমার জন্য জামা আর খেলনা নিয়ে আসবে। সেই কারণে আমি বেরিয়ে কিন্তু যাচ্ছি ঐক্যর জন্য শপিং করতে। আর ও স্পেশালি বলে দিয়েছিল যে ওর জন্য একটা খেলনা আনার জন্য, সেই কারণে ঐক্য যেহেতু মুখ ফুটে বললো, আর আমি তো এমনি শপিং করতে ভালোই বাসি, আর সেটা যদি হয় আমার ছেলের জন্য তাহলে তো কোনো কথাই নেই। তো চলো আমি শপিংটা করে ফেলি, বাড়িতে গিয়ে আবার গণেশকে আনতে যেতে হবে।
কি প্রাইস এগুলো?
শুধুমাত্র 299 টাকায়। 4999 টাকা শপিং করলেই তুমি পেয়ে যাবে 1899 টাকার সোলো ডিনার সেট শুধুমাত্র 399 টাকায়। তাহলে তো আরো ভালো, 9999 টাকা শপিং এ তুমি পেয়ে যাবে 6999 টাকার হাত ট্রলি, সেটাও শুধুমাত্র 1499 টাকায়।
এই নীলটার বড় সাইজ আছে?
এবার পুজোয়
হুম।
শর্তাবলী প্রযোজ্য।
এখন আমি মিষ্টির দোকানে যাব, মানে কালকে যেহেতু গণেশ পুজো সেহেতু মোদক নেবো, লাড্ডু নেবো। তো চলো নিয়ে নিই, এবার ঠাকুরটা একটু পরে গিয়ে বাড়িতে গিয়ে বেরাবো তখন নেবো।
এইটা কত? এইটা কত গো?
আর মিহিদানা নিয়েছে 250।
এইটা কত বড়টা?
এটা বিল করবেন।
আর এখানে নিলাম লাড্ডু।
না না, আলাদা। রসের ড্রাই মিষ্টি মহাভোগ।
হয়ে গেছে, আর কি বলবো?
আর এইটা আছে, আর ও মিষ্টি হবে, এই যে এটা হবে
200 টাকা।
আর এই লাল কালারের লাড্ডুটা কি গো? লালটা
50 টাকা।
এমনি হলুদ আর লাল কি মানে রং?
রং ওই কালার।
এনেছি জামাগুলো দেখেছো তুমি? জামাগুলো দেখেছো? জামাগুলো পছন্দ হয়েছে? হ্যাঁ, কোনটা সব থেকে ভালো লেগেছে তোমার? দেখো কোনটা ভালো লেগেছে সব থেকে? এইটা। ও সাদাটা ভালো লেগেছে। ও, আর তোমার খেলনাটা কই? ভালো হয়েছে খেলনাটা? ওটা বন্দে ভারত ট্রেন। এই যে বন্দে ভারত ট্রেন, বন্দে ভারত ট্রেন। এই দেখো বন্দে ভারত লেখা। দাঁড়াও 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 দেখাই। এই দেখো বন্দে ভারত। আমরা এই ট্রেনে উঠেছিলাম বাবা। হ্যাঁ, আর জামাগুলো ভালো হয়েছে? আচ্ছা, আর কালকে এটা এটা পরো, হ্যাঁ, গণেশ পুজোর দিন এটা পরো, হ্যাঁ এটা পরে নিও কালকে। হ্যাঁ কালকে পরো, কালকে থেকে নতুন জামা শুরু। তোমার কত জামা রয়েছে এখনো? তোমার ওয়ার্ডরোবে ভর্তি জামা এখনো। এখনো তো পুজোর শপিং আমরা শুরু করিনি, তাই না? এখন আমি বাড়িতে আসলাম, বাড়িতে এসে ঐক্যকে একটু খাওয়ালাম, টিফিন করলো ঐক্য। আমি দেখছিলাম যে ঐক্য বাবার সাথে বসে বসে খেলছিল, আমি এসে খাওয়ালাম ওকে। আর এখন আমরা যাচ্ছি একটু, মানে আমি শুধু জামাটা পাল্টে নিয়েছি, একটু চা খেয়ে নিলাম, চা বিস্কিট খেয়ে নিলাম, যেহেতু আজকে আমার মঙ্গলবার ভেজ। তো এখন যাচ্ছি হচ্ছে গণপতি বাপ্পাকে আনতে, মানে গনুকে আনতে যাচ্ছি। আমি গনুকে নিয়ে এসেছিলাম 3 বছর ধরে, 3 বছর আমি ঘরেই পুজো করি, একটু ফল মিষ্টি দিয়ে, মোদক দিয়ে। এখন যাচ্ছি আমরা গনুকে আনতে, চলো যাই। আর ঐক্য আমাদের সাথে যাবে গণেশ ঠাকুর আনতে, তাই তো বাবা? সেই ছোটবেলার থেকে, মানে আমি যখন ওখানে বসে পুজো করতাম, ঠাকুর দেখতো, তখনই বলতো মা গনু গনু গনু, তাই তো? চলো যাই। এই পদ্ম কত করে?
কত 20।
একটু কম নাও না গো।
ভাই দাগ বলে তাই দাম কমিয়েছি, নাহলে তো এই মালা 50 টাকা বিক্রি করছি।
কি
না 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 না, এই ফুল আমার পুজো, এই ফুল ওই ফুলের মধ্যে দেখতে পাচ্ছিস কিছু পার্থক্য?
এই নাও ও দিদি, এটা দেখো, দেখো না ভালো হবে, এটা ভালো হবে।
পার্থক্য দেখতে পাচ্ছিস? হ্যাঁ, সবচেয়ে পরিগুলো।
সেটাই। বাবা তুমি বাজারে বেরিয়েছো? গনুকে নিতে, গনুকে নিয়ে যাবে বাড়ি? গনুকে নিয়ে যাবে গণেশ ঠাকুরকে? কত বাজার দেখেছো?
কোন কোনটা নেবে বলো? কোনটা নেবে? কোনটা কোনটা ভালো লাগছে তোমার? কোনটা ভালো লাগছে বলো? ওইটা নেবে এটা?
চলো,
এটা না বৌদি।
ওটাই তো বাদিকে আছে বলো। আমরা গণেশ নিয়ে নিলাম এখন। ছোটই আমাদের গনু ছোট, কারণ আমাদের জায়গা ছোট, তাই জন্য রাখতে হবে পরে, সেই কারণে। আর ঐক্য এসছে আজকে ঠাকুর নিতে, গনু নিতে, তাই তো বাবা? হ্যাঁ ভালো আছে গনু? গনু ভালো? হ্যাঁ ভালো, নিয়ে নি চলো। হ্যাঁ মা চল বাবা, চলো চলো চলো। এই যে এই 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 যে এই যে কত ঠাকুর। হ্যাঁ বা ভালো লেগেছে সব গনুরা ভালো? ওটা ভালো লেগেছে? ওটা ভালো হয়েছে? তুমি নেবে পরে, নেবে পরে। হ্যাঁ বাবা পরে, হ্যাঁ পরে পরে। চলো চলো চলো। ওর ওইটা ভালো লেগেছে, ওটাকে ওটা ভালো লেগেছে। চল এদিক থেকে বার হ, এদিক থেকে আস্তে আস্তে। হ্যাঁ
তো আমি বাড়িতে এসে ঐক্যকে একটু খাইয়ে দিয়েছি, তারপরে ঠাকুর টাকুর এখানে সমস্ত কিছু রেখে টেখে দিয়েছি। আর আমি একটু বরণ করে ঠাকুরকে ঘরে তুলেছি, মানে আমি শুধু একটু প্রদীপ জ্বালিয়ে তুলেছি। এখন খাওয়া দাওয়া করলাম, কালকে আবার সকালে উঠে অফিস আছে, প্লাস পুজো করবো। তো চলো এখন ঘুমিয়ে পড়ি। আর ঐক্য এখন খেলায় ব্যস্ত, প্লাস মাও ভিডিও কল করছে।
কি বলছি মাম্মা?
ভিডিও পজ করে দিচ্ছে।
কি ভিডিও কল করছে মাম্মা? মাম্মা ভিডিও কল করেছে? তুমি কথা বলছো না?
হ্যাঁ, পজ হয়ে গেছে ভিডিও, ভিডিও পজ হয়ে গেছে।
দাঁড়াও দেখি। এই যে
আর কি সব করে রেখে, লাল নীল হলুদ এসব দেখা যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ।